তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হল তুলা রাশি, যার অধিপতি গ্রহ হল শুক্র। তুলা রাশির ইংরেজি নাম লিব্রা। তুলা রাশি হল বায়ুতত্ত্বের অধীনে রাশি। নমস্কার সুপ্রিয় তুলা রাশি বা লিব্রা রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র তুলা রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হতে যাচ্ছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল খেলা, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হচ্ছে এরপর এখন থেকেই, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন। শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন পূরণ করতে পারবেন। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে উনত্রিশে সেপ্টেম্বর সোমবার, তিরিশে সেপ্টেম্বর এবং পয়লা অক্টোবর অর্থাৎ শারদীয়ার এই সপ্তমী, অষ্টমী এবং নবমী তিথি থেকে আগামী দশই অক্টোবর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে তুলা রাশির দশম ভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই অর্থাৎ পয়লা অক্টোবর, দোসরা অক্টোবর থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে তুলা রাশির সপ্তম এবং অষ্টমে বসে থাকা শনিদেব তুলা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে তুলা রাশির ষষ্ঠ ভাব তথা মীন রাশিতে। এতদিন ধরে তুলা রাশির সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই তুলা রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত তুলা রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত প্রবলেম দেখা দিচ্ছিল, নবদম্পতিদের ক্ষেত্রে গাইনো সমস্যা দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম বারংবার আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি তুলা রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা, কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা তুলা রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। তবে তুলা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকেই। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা অক্টোবর, দোসরা অক্টোবর এবং তেসরা অক্টোবর থেকে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে তুলা রাশির সপ্তমে এবং সেখানে বুধের সাথে নক্ষত্র বিনিময় করছে। আর এই সময়কালের মধ্যেই অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপের মধ্যে আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি তথা তুলা রাশিতে, যার ফলে তুলা রাশির জনজীবনে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলেছে এক শুভ পরিবর্তন। তাই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম মহা ভবিষ্যৎ বাণীটি হলো, দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে। যেহেতু শুক্র তুলা রাশির সাপেক্ষে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই তুলা রাশিতে ট্রানজিটের ফলে তুলা রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজের দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, তুলা রাশির মানুষরা আপনারা এতদিন যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল তবুও আপনারা পাননি, সব কিছু এরপর ফিরে পাবেন শ্রীহরির কৃপায়। শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্ন এরপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না, কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি স্থিতি বিনাশ সব কিছু নির্ভর করছে, যিনি ত্রাণকর্তা তিনি এরপর তুলা রাশি বা লিব্রা রাশির মানুষদিকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো ভাগ্যের নতুন মোড় এবং শনি মহারাজের আশীর্বাদে এক মহাজাগতিক পরিবর্তন শুরু। যারা আপনাদের কষ্টকে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনাদের সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোর করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন তুলা রাশি সাপেক্ষে আসছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে তুলা রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু তুলা রাশির একাদশ ভাবে অবস্থান করার কারণে ভাগ্যের জায়গায় নানা রকম দিক থেকে দুর্বলতা সৃষ্টি হয়েছে। তাই ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা তুলা রাশির মানুষরা একদমই পাননি। অন্যদিকে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারেননি। তবে এরপর তুলা রাশি বা লিব্রা রাশির সাপেক্ষে সেই ভাগ্যবান যোগ শুরু হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনের কাছ থেকে সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সেটা পড়াশোনা, চাকরি, কর্ম, ব্যবসা কিংবা সমাজে, সংসারে যে কোনো ক্ষেত্রে হোক। এরপর তুলা রাশির জাতক জাতিকারা ভাগ্যের সাপোর্ট সহযোগিতার মারফত এগিয়ে যেতে পারবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো, যারা রাজনৈতিক এবং সামাজিক মহলে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যগুলিকে বিস্তার করতে পারবেন কিংবা পুনরায় কোনো ভালো কাজকর্মের মাধ্যমে মানুষজনদের কাছ থেকে সম্মান অর্জন করতে পারবেন। এইটাই কিন্তু তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আগামী সময়কালটায় যে কোনো ভালো কাজকর্মের মাধ্যমে রাজনৈতিক মহলে উচ্চ পদ প্রাপ্তির একটা শুভ সময় আসতে চলেছে।
তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো তুলা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে যে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলার কারণে তুলা রাশি চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। তাই অনেকের বিবাহ অলরেডি ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। আপনারা নিজেরাও এরপর সেটা বুঝতে পারছেন, কেননা তুলা রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনার এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় এরপর শুভ পরিবর্তন আসতে চলেছে। যেমন ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসা বা বন্ধনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা বিবাহ হবার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেকে প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষকে জানাতে পারছে না, কিংবা অনেকে কোনো মানুষকে ভালোবাসেন প্রেমিক প্রেমিকাকে মনের কথা জানাতে পারছেন না, লজ্জায় প্রপোজ করতে পারছে না। তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর থেকে আগামী একত্রিশে অক্টোবর সময়কালের মধ্যে জানান, দেখবেন আপনাদের জীবনে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রেও পরবর্তী পরিবর্তনটা আসবে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানেই অর্থ, অর্থাৎ এই ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র কিংবা তুলা রাশির স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিনে যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি তুলা রাশির ক্ষেত্রে সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন তুলা রাশির মানুষরা বাইরে সেই কষ্টটা প্রকাশ করতে পায় না বা প্রকাশ করতে চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যার সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানা রকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন। আবার অনেকে অনেক মানুষের কাছে পেয়েছেন অবহেলা, লাঞ্ছনা, কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে অশান্তির সৃষ্টি হয়েছে, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে গোলযোগ সৃষ্টি হয়েছে, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণেই আবার প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গেছেন। সেই সমস্ত সমস্যা কিন্তু এরপর মিটে যাবে, কেননা তুলা রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে ধন লাভযোগ, যা আপনাদের অর্থনৈতিক দিকটা অর্থভাগ্য পুনরায় আবারও একবার ভালো করতে চলেছে। তাই কমেন্ট বক্সে একবার লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা সূর্যের ট্রানজিট তুলা রাশির অষ্টমে। প্রথমত বলে রাখি, অষ্টমে সূর্যের ট্রানজিট মানে এতদিন ধরে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে যে সমস্যা, যে প্রবলেম দেখা দিয়েছিল সেইটা কিন্তু মিটে যাবে। দ্বিতীয়ত, অষ্টমের সূর্য মানেই সূর্যকে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই সূর্যের এই অষ্টম ভাব তুলা রাশি সাপেক্ষে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই দাদা বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সেই জায়গার সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকে একটা খুশি, হাসি, আনন্দ বিরাজ করতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে। কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির সাথে, কিংবা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা, বিভিন্ন দিক থেকে পরিবারগত দিক থেকে যে একটা সমস্যা, একটা অশান্তি বা একটা দুর্ভোগ চলছিল তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে, সেই জায়গার সমস্যা কিন্তু তুলা রাশি হিসাবে মিটে যাচ্ছে। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালে দাঁড়িয়ে শনিদেব তুলা রাশির পক্ষে রয়েছেন। তাই আগামী দিনগুলিতে তুলা রাশির জাতক জাতিকাদের জীবনের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে কি বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সাগুলি অপ্রত্যাশিতভাবে এরপর ফেরত আসবে, যে আপনি ফেরত পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন। সেই জায়গায় টাকা পয়সা যেখানে চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গায় টাকা পয়সাগুলি আদায় করতে পারবেন কিংবা চাকরিগুলিকে এরপর প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে কোনো পুরাতন সম্পর্ক, পুরাতন বন্ধু, ভালোবাসার মানুষ কিংবা কোনো পুরাতন আত্মীয় যারা আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, অপবাদ, বদনাম, লাঞ্ছনা দিয়েছিল কিংবা নানা রকম দিক থেকে আপনাকে নানা রকমভাবে বদনাম করার চেষ্টা করেছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে ফোন করে ক্ষমা চাইবে কিংবা সব পুরানো ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেই সব বাড়িতে এতদিন উদ্বেগ, হতাশা, দুঃখ বিরাজ করত, সেই সব বাড়িতে এখন সুখ, শান্তি এবং আনন্দ বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিগন্তের সূচনা হবে তুলা রাশির জীবনে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুত সমাধানের পথে এগুবে। চাকরি হোক বা কর্ম, ব্যবসা হোক বা সম্পর্ক কিংবা সম্পত্তি, যে কোনো বিষয়ে আপনারা এতদিন যে মামলা মোকদ্দমা, কোনো আইনি জটিলতায় জড়িয়ে গিয়েছিলেন, তারা কিন্তু কোনো রকম বাধা ছাড়াই এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এটি কেবল তুলা রাশির কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে আপনাদের আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো আপনার রাশিতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের কৃপার ছায়া পড়েছে, এক বিরল ও শুভ যোগ তৈরি হতে যাচ্ছে যা আপনাদের জীবনকে এরপর বদলেবে। তাই প্রথমত যারা দীর্ঘদিন ধরে নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন বা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে আগামী সময়কালটা সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসছে। তাই আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, যেখানে এতদিন ধরে দুঃখ হতাশা বিরাজ করত, সেখানের পর ধন, প্রেম, আনন্দ, হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতে পারেননি, সেইগুলো এরপর কোনো বাধা ছাড়াই কিনতে পারবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। তুলা রাশি বা লিব্রা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না বা আপনার দ্বারা কোনো কাজই হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন তারাই এবার আপনার সামনে এসে গুণগান গাইবে। আপনি এতদিন যে যে কাজে বাধা পেয়ে আসলেন, এরপর সেই সমস্ত কাজে একের পর এক সফলতার সাক্ষী হবে তুলা রাশির মানুষরা। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেয় এবং তাকে একসময় তার পরিশ্রমের যথার্থ মর্যাদা প্রদান করে। তুলা রাশির সামনে এখন ভগবান রূপী স্বয়ং শনি মহারাজ তাদের কর্মের ফল প্রদান করতে চলেছেন আগামী আড়াই বছর। তাই তুলা রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা স্বাস্থ্যগত সমস্যা মিটবে। স্বাস্থ্যের জায়গায় একটা অশান্তি, দুর্ভোগ, কষ্ট দীর্ঘদিন ধরে তুলা রাশির মানুষরা বয়ে বেরিয়েছে। স্বাস্থ্যগত সমস্যা থেকে আপনারা এতদিন বেরিয়ে আসতেই পারছিলেন না, তবে এরপর সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শুধু নিজের নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত যে সমস্যা চলছিল সেই জায়গার সমস্যা তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে তুলা রাশির সাপেক্ষে বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায়? প্রথমত, যে কোনো কাজের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা করে তুলা রাশির মানুষরা কোনো কাজ শুরু করেন না, যার কারণে যে কোনো কাজে সফলতা পেতে দেরি হয়ে যায় বা সফলতা প্রাপ্তিতে নানা রকম বাধার সৃষ্টি হয়। তাই যাই কাজই করুন সঠিক পরিকল্পনা নিয়ে শুরু করুন। দ্বিতীয়ত, যাই পরিকল্পনাই করবেন আপনার ভবিষ্যৎ পদক্ষেপ কারোর সাথে শেয়ার করা উচিত নয়। আপনার উদ্দেশ্য ভবিষ্যৎ পরিকল্পনা শুনে কেউ ঈর্ষান্বিত হতে পারে, কারোর হিংসা সৃষ্টি হতে পারে। তাই শান্ত থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, আপনার কর্ম চালিয়ে যান, দেখবেন যে কোনো দিক থেকে ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট সহযোগিতা করবে। তুলা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করতেই হবে। আগামী সময়কালের মধ্যে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা সচেতনতা অবলম্বন করুন। অন্যদিকে যাদের সন্তান রয়েছে, সন্তানরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা তুলা রাশির জন্য খুবই জরুরি। এরই পাশাপাশি শত্রুতার অবসান হবে। এখন আপনাকে পিছনে টেনে ধরার মতো আর কোনো শক্তি কাজ করবে না, কোনো শত্রুতা, কোনো বাধা আপনাকে আর আটকাতে পারবে না। আপনি যেদিকেই যাবেন সেদিকেই